হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের এই এপিসোডে দেখাতে চলেছি বিশাল মেগামার্টের একটা সম্পূর্ণ নতুন আউটলেট, যেটা চুঁচুড়ার কেপিএস মলে ওপেন হয়ে গেছে গত সপ্তাহে। একসময় এই জায়গায় ছিল মিলন সিনেমা হল, তো বর্তমানে লাস্ট চার বছরে এটা হয়ে গেছে কেপিএস মল। চলো, এই কেপিএস মলে কিন্তু অনেক শপিংয়ের আউটলেট রয়েছে, রিলায়েন্স ট্রেন্ডস রয়েছে, এছাড়া ফুড কোর্ট রয়েছে, এখন চলে এসেছে বিশাল মেগামার্ট, এছাড়া থিয়েটারও রয়েছে, হল, এসভিএফ হল। চলো আমরা আজকে এক্সপ্লোর করতে চলেছি এই নতুন বিশাল মেগামার্টের আউটলেটটা। আর এখানে পুজোর আগে কী কী ড্রেস পাওয়া যাচ্ছে, ড্রেসের কালেকশনের সাথে সাথে গ্রসারি বা ঘর সাজানোর আইটেমগুলো বা নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র যেগুলো পাওয়া যায়, বাসনপত্র থেকে শুরু করে সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করছি। চলো প্রথমে মেয়েদের সেকশনটায় আমরা চলে যাই, এবার পাপিয়া বলবে বাকিটা।
চলো এবার তোমাদের সাথে শেয়ার করি এই টি শার্ট কালেকশানগুলো। এগুলো নাইনটি নাইন থেকে স্টার্টিং প্রাইস আছে, one one nine and one four nine বিভিন্ন রেঞ্জেরই তোমরা পেয়ে যাবে। এই শার্টগুলো ওয়ান নাইন নাইন, তার সাথে ফোর নাইন নাইন বিভিন্ন রেঞ্জের আছে। আর এখানে দেখতে পাচ্ছ এই প্লাজোগুলো buy two eighty rupees off আছে, মানে এইগুলোর দাম ছিল টু নাইন নাইন করে, তোমরা যদি দুখানা নাও আশি টাকা তোমরা অফ পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ অনেক রকম প্রিন্টেড আছে, আর তোমরা এক কালারেরও পেয়ে যাবে ট্রাউজারগুলো। আর এই প্যান্টগুলো সত্যিই কটনের ছিল। আর এই যে প্যান্টটা দেখাচ্ছে এগুলো গেঞ্জি মেটেরিয়ালের ছিল, দেখতেই পাচ্ছ এই ট্যাক্স স্যুটগুলো, ট্র্যাক স্যুটগুলো খুবই সুন্দর ছিল। আর তোমাদের যে নাইনটি নাইনের যে কালেকশানগুলো বললাম টি শার্টের, ওখানে কিছু ছিল, আর এইটা পুরো সেটটাই হচ্ছে নাইনটি নাইনের কালেকশান। কালারগুলো দেখতে পাচ্ছ মারাত্মক কালারগুলো এসছে। আর এই যে টি শার্টটা দেখাচ্ছি এইগুলো ওয়ান ফোর নাইনের ছিল, খুব সুন্দর ছিল, হাতার মধ্যে বিট ছিল, গলার মধ্যে একটা বিট ছিল, খুবই সুন্দর। আর কোয়ালিটিটা তো নিয়ে তো আর কিছু বলারই নেই। আর দেখতে পাচ্ছ এই টি শার্টটা ছিল ওয়ান নাইন নাইন। প্রত্যেকটা টি শার্টই খুব সুন্দর ছিল। আর যেহেতু এই স্টোরটা নতুন ওপেন হয়েছে, এখানে প্রচুর প্রচুর নতুন নতুন কালেকশান, আর পুজোর কালেকশান তো এসেই গেছে। আর এই কট সেটগুলোর দাম ছিল সেভেন নাইন নাইন। দেখতে পাচ্ছ বিভিন্ন কালারের ছিল কট সেট। প্রথমে যে কট সেটগুলো দেখাচ্ছে এগুলো কটনের ছিল, তারপর একটু গেঞ্জি মেটেরিয়ালের ছিল, দুখানা মেশানো ছিল। তারপর তোমরা হাফ কট সেটও পাবে, ফুল কট সেট পাবে, দুরকমই তোমরা পেয়ে যাবে। আর হাফ কট সেটগুলো তোমরা পেয়ে যাবে ফোর নাইন নাইন থেকে স্টার্টিং, আর তোমরা ফুল কট সেটগুলো পাবে five nine nine, six nine nine, বিভিন্ন রেঞ্জের তোমরা পেয়ে যাবে। এখানে তোমরা এই যে শার্টগুলো দেখাচ্ছি দেখো, এগুলো ওয়ান নাইন নাইন ছিল, এগুলো পিওর কটনের ছিল না, একটু মিক্স ছিল। আর তার পাশে তোমাদের সাথে যে দেখো এই যে তোমাদের টি শার্ট বলছি না, প্রচুর কালেকশান এসছে নাইনটি নাইন আর ওয়ান নাইন নাইনে প্রচুর কালেকশান। এর পাশে তো আছে তোমাদের জিন্সের কালেকশান, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই জিন্সের কালেকশানগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে টু নাইন নাইন থেকে, তারপর তোমরা সব রকম সাইজ অ্যাভেলেবেল পাবে আর অনেক ধরনের কালার পেয়ে যাবে এখন জিন্সের। আমি জানি না, মানে তোমাদের সাথে এতদিন শেয়ার করতাম মানকুণ্ডুর আউটলেটে এত কালেকশান আমি সত্যি দেখিনি, হয়তো এটা পুজো কালেকশান এসছে বলে তাই জন্য এত সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখতে পাচ্ছি, সেটাও হতে পারে। তোমাদের সাথে মানকুণ্ডুর আউটলেটটাও শেয়ার করবো যে এরকম কালেকশানই আছে কিনা, আর সেটাও জানাবো তোমাদের সাথে।
এখানে তোমরা শুধুমাত্র ওয়ান পিস বা টু পিস এগুলো না, তার সাথে তোমরা এই ট্রাউজার, প্যান্ট সব রকম পাবে। আর এই যে দেখো ওয়ান পিসগুলো, ওয়ান পিসগুলোরও স্টার্টিং প্রাইস হচ্ছে টু নাইন নাইন থেকে। আর এই ব্ল্যাক কালারের দেখো এই ওয়ান পিসটা কি সুন্দর দেখতে ছিল, এটার দাম ছিল সিক্স নাইন নাইন। সব রকম সাইজই তোমরা পেয়ে যাবে। তোমাদের বারবার বলছি তোমরা চলে আসতে পারো এই আউটলেটটা। এই আউটলেটটা খুবই সুন্দর, নতুন হয়েছে একদম, তাই জন্য প্রচুর প্রচুর কালেকশান। আর পুজো তো কদিন বাকি, কি করছো তোমরা বন্ধুরা, তাড়াতাড়ি আসো। আর এই কালেকশানগুলো শেষ হয়ে গেলে তোমরা তো আর কিছুই পাবে না। তাই নতুন নতুন কালেকশান পেতে গেলে অবশ্যই আসতে হবে তোমাদের চুঁচুড়ার এই কেপিএস মলে এই আউটলেটটাতে। যারা তোমরা থ্রি পিসের সেটগুলো পছন্দ করো, এখানে অনেক কালারের থ্রি পিসের সেট পাবে। ফাইভ নাইন নাইন থেকে স্টার্টিং ছিল থ্রি পিসের সেটগুলো। আর এই যে লং যে কুর্তিগুলো দেখতে পাচ্ছ, এইগুলোরও ফাইভ নাইন নাইন থেকে স্টার্টিং। আর যেগুলো তোমরা এই নর্মাল যে কাটের যে কুর্তিগুলো আছে, এইগুলো তোমার ওয়ান নাইন নাইন থেকে স্টার্টিং আছে। আর এই বাড়িতে পরার যে এই ড্রেসগুলো buy one get one free ছিল, একটার সাথে একটা ফ্রি আছে। আর দামটা দেখতেই পাচ্ছ টু নাইন নাইন করে দাম আছে। আর এইগুলো আছে গেঞ্জি মেটেরিয়াল। প্রতিটা কালেকশান আলাদা আলাদা করে দামগুলো বলা তো পসিবল নয়, আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি কি কি দাম আছে। একটুখানি তোমরা পজ করে দেখে নিতে পারো যে যে কালেকশানগুলো তোমাদের পছন্দ হচ্ছে সেই সেই কালেকশানগুলো। তোমাদের একটা স্টার্টিং প্রাইসের একটা ধারণা দিয়ে রাখি যে কুর্তিগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে ওয়ান নাইন নাইন থেকে, তোমরা টি শার্টগুলো পেয়ে যাবে নাইন নাইন থেকে, তোমরা থ্রি পিসের সেটগুলো পেয়ে যাবে ফোর নাইন নাইন থেকে, আর জিন্স স্টার্টিং হচ্ছে টু নাইন নাইন থেকে। এরপর বিভিন্ন রেঞ্জের সমস্ত কিছু জিনিসপত্র পাবে পাবে। তাই তোমাদেরকে একটাই কথা বলার, তোমরা একটুখানি যে যে কালেকশানগুলো পছন্দ হচ্ছে সেই সেই কালেকশানগুলো একটু পজ করে তোমরা দাম অনুযায়ী দেখে নিতে পারো, আর তোমরা সেটা শর্ট লিস্ট করে রেখে দিতে পারো। এখানে ড্রেসের সাথে সাথে তোমরা জুতোও পেয়ে যাবে, সেগুলোও তোমরা জানো সবটাই, কারণ যারা যারা আমাদের আগের বিশালের ভিডিওগুলো দেখছো আর যারা যারা বিশালে কেনাকাটা করো তাদের সকলেরই জানা কী কী পাওয়া যায়, তাই নতুন করে আলাদা করে কিছু বলার নেই। আর যে যে কালেকশানগুলো নতুন এসছে সেই সেই শুয়ের কালেকশানগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। ছেলে মেয়ে মানে ট্রেন্ডিং যে যে শুগুলো পাওয়া যাচ্ছে সব রকমই পাবে তোমরা। ওয়ান নাইন নাইন থেকে স্টার্টিং আছে, কিছু কিছু স্যান্ডেল তো ওয়ান ফোর নাইনেরও দেখতে পেলাম। আর যেগুলো রেগুলার ইউজের যে তুমি স্যান্ডেলগুলো আছে সেগুলো নাইন নাইন থেকে স্টার্টিং আছে। তাই তোমরা যদি যাও তোমরা সব রকমই স্যান্ডেল পেয়ে যাবে। তোমরা বর্ষার কালের জন্য যেগুলো স্যান্ডেল ইউজ করা হয় সেই সব ধরনেরও স্যান্ডেল তোমরা পেয়ে যাবে।
আর ছেলেদেরও সব রকম কালেকশন আছে, মেয়েদেরও সব রকম কালেকশন আছে। তোমাদের গেলে যে অসুবিধা কিছুই হবে না, সব রকমই তোমরা পেয়ে যাবে। ড্রেস, জুতো দুটো কালেকশন দেখিয়ে দিয়েছি, চলো এবার ব্যাগের কালেকশন দেখাই। এখানে সব ধরনের ব্যাগ পাবে, বড় ছোট পার্স, লেদারের সব রকমই পাবে। আর এই ব্যাগের কালেকশন স্টার্টিং প্রাইস হচ্ছে নাইন নাইন থেকে। আর এই সুন্দর ছোটো ছোটো এই হ্যান্ড পার্সগুলো ওয়ান নাইন নাইন থেকে স্টার্টিং আছে, দেখতে পাচ্ছ। আর এখানে বিভিন্ন কালারেরও পেয়ে যাবে, ছোটো বড় তোমাদের যেটা বললাম সব রকমই তোমরা পেয়ে যাবে। তাই ব্যাগের কালেকশনগুলো একটু দেখে নাও তোমরা। ব্যাগের পর আবার কিছু ড্রেসের কালেকশন দেখাচ্ছি। দেখো এই শার্ট টপগুলো ছিল টু নাইন নাইন। আর তার পাশে যে এবার দেখো এই যে টপগুলো, এগুলোও টু নাইন নাইন। আর এই ওয়ান পিসগুলোর দাম ছিল ফাইভ নাইন নাইন। আর তার পাশে তোমাদের সাথে এবার শেয়ার করছি কিছু কুর্তির কালেকশন। এগুলো buy one get one free ছিল।
এতক্ষণ তোমাদের সাথে পাপিয়া মেয়েদের কালেকশনগুলো শেয়ার করলো। এবার আমরা ফার্স্ট ফ্লোরে যাচ্ছি, এখানে কিন্তু পুরোটাই ছেলেদের কালেকশন। এই জেন্টস সেকশনে প্রথমেই দেখতে পেলাম buy one get one T shirt. R by one get one T শার্টের কালেকশানগুলো কিন্তু ওয়ান ফর্টি নাইন থেকে স্টার্ট হচ্ছে, মানে একশো উনপঞ্চাশ টাকা থেকে শুরু এই টি শার্টগুলো, আর একটা কিনলে একটা ফ্রি। এছাড়া টু নাইন নাইনের টি শার্ট রয়েছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে টি শার্টগুলো রয়েছে সব দুশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং, বিভিন্ন রকম কালার রয়েছে, ডিজাইন রয়েছে। এরপর যে টি শার্টগুলো তোমাদের দেখাবো এগুলো দুটো কিনলে চল্লিশ টাকা এবং তিনটে কিনলে আশি টাকা অফ রয়েছে। আর এগুলোর কোয়ালিটিও বেশ ভালো, রেগুলার ইউজের জন্য তোমরা কিন্তু এই টি শার্টগুলো কিনতেই পারো। এবার তোমাদের বিশাল মেগামার্ট স্পেশাল নাইনটি নাইনের টি শার্টগুলো দেখাই। এগুলো সব কিন্তু নাইনটি নাইন, প্রচুর কালার রয়েছে। আর আমি কিন্তু এগুলো মাঝে মধ্যে ইউজ করি। এখানে ওয়ান নাইনটি নাইন লেখা রয়েছে, কিন্তু এগুলো নাইনটি নাইন প্রাইস রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি আর তোমরা গেলেও দেখতে পাবে। অনেক রকম কালার আছে, ডিজাইন আছে। যেহেতু আউটলেটটা একদম নতুন ওপেন হয়েছে, তো ঠিকঠাক গোছগাছ হয়নি বলেই দামগুলো এদিক ওদিক হয়ে রয়েছে। তো এরপরে তোমাদের দেখাচ্ছি ওয়ান নাইনটি নাইনের টি শার্ট। এগুলো যদিও থ্রি নাইনটি নাইনের রোতে রয়েছে, দেখতেই পাচ্ছ ওয়ান নাইনটি নাইন দাম রয়েছে। এগুলোরও প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে। এরপর তোমাদের ফুল হাতা গেঞ্জি দেখাই, মানে ফুল স্লিভ টি শার্ট, এরকম রাউন্ড নেকে। এগুলোর দামও কিন্তু ওয়ান নাইনটি নাইন করেছিল, খুব ভালো কোয়ালিটির। তো ওভারঅল তোমাদের দেখানোর চেষ্টা করছি। এরপরে রয়েছে শার্টের কালেকশন। এরকম বিভিন্ন রকম কালার ও টেক্সচারের শার্ট তোমরা পেয়ে যাবে টু নাইনটি নাইন থেকে, দুশো নিরানব্বই টাকা থেকে শুরু, দুশো নিরানব্বই, চারশো নিরানব্বই বিভিন্ন রেঞ্জের রয়েছে এখানে। এবার তোমাদের জিন্সের কালেকশন দেখা। এখানে জিন্স অফারে রয়েছে, দুটো জিন্স কিনলে তিনশো টাকা অফ আছে। আর জিন্সগুলোর দাম ছিল আটশো নিরানব্বই বা নশো নিরানব্বই এরকম রেঞ্জের। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটো জিন্স কিনলে এখানে আবার দুটো জিন্স কিনলে দুশো টাকা অফ। আর এই জিন্সগুলোর দাম সাতশো নিরানব্বই টাকা করেছিল। এছাড়া জিন্স কিন্তু এখানে দুশো নিরানব্বই টাকা থেকে শুরু, একদম বেসিক যেগুলো আছে সেগুলো দুশো নিরানব্বই টাকা থেকে তোমরা পেয়ে যাবে। আর সাতশো নিরানব্বই এরকম কালেকশান রয়েছে, সব রকম সাইজ অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন রকম কালার তোমরা পেয়ে যাবে। আবার তোমাদের দেখাই কিছু শার্টের কালেকশান, তোমরা দেখতে থাকো। মোটামুটি দুশো নিরানব্বই টাকা থেকে শার্ট এখানে শুরু। আর এরকম ক্যাজুয়াল প্রিন্টেড শার্টগুলো চারশো নিরানব্বই টাকা থেকে শুরু। তো সব রকম রেঞ্জই রয়েছে এখানে, সবার বাজেটের মধ্যেই চলে আসবে এই বিশাল মেগামার্টের ড্রেস কালেকশন। যাই হোক, পুজো চলে আসছে, এরকম নিত্য নতুন shopping vlog যদি দেখতে চাও তোমরা, তাহলে কিন্তু প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে দিও যারা নতুন বন্ধু আছে। আর পুরোনো বন্ধুরা তো জানোই আমাদের প্রত্যেক সপ্তাহে একটা করে ব্লগ আসে। তো এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলো না, আর একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করে জানিও। এছাড়াও তোমাদের প্রচুর কালেকশান দেখালাম, নাইনটি নাইন থেকে টি শার্ট শুরু, ninety nine, one one nine, one ninety nine. এছাড়াও জুতোর কালেকশানও দেখিয়েছি, জুতোর কালেকশানও টু নাইনটি নাইন থেকে starting, two ninety nine, three ninety nine, four ninety নাইনের প্রচুর জুতোর ভ্যারিয়েশন রয়েছে, শুজ রয়েছে। এবার তোমাদের ট্র্যাক প্যান্টের কালেকশানগুলো দেখিয়ে দিই। এখানে ট্র্যাক স্যুটের যে প্যান্ট রয়েছে, গেঞ্জি মেটেরিয়াল, রিয়ান মেটেরিয়াল, মোটামুটি টু নাইনটি নাইন থেকে starting, two ninety nine, three ninety nine, four ninety nine এরকম রেঞ্জের রয়েছে। প্রচুর কালার রয়েছে, সব রকম সাইজ অ্যাভেলেবেল আর বিভিন্ন রকম কোয়ালিটিরও রয়েছে। তোমরা দামগুলো দেখে নিতে পারো। মোটামুটি সাড়ে পাঁচশো টাকার মধ্যে ট্র্যাক প্যান্টের দারুণ দারুণ কালেকশান রয়েছে। এবার তোমাদের কিছু ইলেকট্রনিক্স আর হোম অ্যাপ্লায়েন্সেসের জিনিসগুলো দেখিয়ে দিই, সেই সঙ্গে ব্যাগ আর ট্রলিও থাকবে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এবার ইলেকট্রনিক আর হোম অ্যাপ্লায়েন্সের সেকশনটা তোমরা দেখে নাও, কী কী পাওয়া যাচ্ছে এখানে আর কত দাম, সবই তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই যে ইলেকট্রিক কেটেলগুলোর দাম ছিল ছশো উনপঞ্চাশ টাকা। তা বিভিন্ন রেঞ্জেরও ছিল, চারশো টাকার মধ্যেও ইলেকট্রিক কেটেল পেয়ে যাবে। তারপর আয়রন ছিল তিনশো নিরানব্বই থেকে আয়রন স্টার্ট ছিল। তারপর এখানে তোমরা পেয়ে যাবে mixer grinder three five nine nine, এমনকি দু হাজার টাকার মধ্যেও তোমরা পেয়ে যাবে মিক্সার গ্রাইন্ডার। তাছাড়াও এখানে আরও একটা জিনিস পাবে, এখানে অনেক ট্রলি পেয়ে যাবে, ছোট বড় মাঝারি সব ধরনেরই পেয়ে যাবে। প্রেশার কুকার পাবে, ইন্ডাকশান পাবে। কেউ যদি কোনো কিছু জায়গায় বিয়ে বাড়িতে বলো বা কোনো অনুষ্ঠানে গিফট করতে চাও, এখান থেকে অনায়াসেই তোমরা নিয়ে যেতে পারো। গিফট কেন, নিজের বাড়িতে ঘর সাজানোর জন্যও নিতে পারো। এগুলো তো আমাদের সচরাচর প্রত্যেকের বাড়িতেই লাগে এই আইটেমগুলো। এত কম দামে তোমরা এই বিশালেই পাবে। আশা করছি তোমাদের এই আইটেমগুলো ভালো লাগলো। এরপর আসি বাচ্চাদের কিছু খেলনার কালেকশন। ব্যাট দেখো, বল দেখো, তাছাড়াও আছে তোমরা র্যাকেট পেয়ে যাবে। তাছাড়া বলের অনেক কালেকশন, এমনকি গাড়ির অনেক কালেকশন আছে। আর তার সাথে এই ছোটো ছোটো সফট টয়েসগুলো আছে। এগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে ফর্টি নাইন থেকে। আর আমার হাতে যে এই কিউট সফট টয়েসটা দেখছো, এটার দাম ছিল নাইনটি নাইন। খুব সুন্দর দেখতে লাগছিল না? আর উপরে দেখো যে সফট টয়েসগুলো দেখতে পাচ্ছ, এইগুলোও নাইনটি নাইনের ছিল।
এগুলো খুব কিউট ছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। এগুলো তোমরা নিজেদের ঘর সাজানোর জন্যও নিয়ে আসতে পারো, কাউকে গিফটও করতে পারো। এছাড়াও এখানে পেয়ে যাবে এই দেখো দাবার বোর্ড, চেস, তারপরে তুমি পেয়ে যাবে এই যে গ্লোবগুলো ওয়ান নাইন নাইন করে, তারপরে ম্যাপের যে বইগুলো আছে, তারপরে পাজেল গেম আছে, অনেক কিছু আইটেম ছিল। তোমরা যদি এসে যদি খোঁজো একটু, অনেক কিছুই পাবে গিফট আইটেম দেওয়ার জন্য। আর দেখো এই বাচ্চাদের তো এই যে কালার বক্সগুলো যদি দাও, ব্যাগগুলো গিফট হিসেবে, খুবই খুশি হবে। দেখতেই পাচ্ছ এগুলো ওয়ান ফোর নাইন থেকে স্টার্টিং প্রাইস ছিল। এবার যতটা দাম বাড়বে তার মানে ভেতরে জিনিসপত্রও অনেকগুলো থাকবে, আর সেই হিসেবেই দামগুলো সেট করা আছে। আর এখানে দেখো পেনের পুরো সেট আছে, একটার সাথে একটা ফ্রি ছিল। পঞ্চাশ টাকায় তোমরা দশটা পেন পেয়ে যাবে, কারণ পাঁচটা পেনের যে সেটগুলো দেখছো এগুলো পঞ্চাশ টাকা দাম আছে, আর একটার সাথে একটা ফ্রি ছিল। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রেঞ্জের পেনের কালেকশানগুলো। এবার চলো কিছু ফ্লোর ম্যাটের কালেকশান তোমাদের সাথে শেয়ার করি। তার সাথে বেড কভার, বেডশিট, এছাড়াও তোমরা এখানে পেয়ে যাবে বালিশ অনেক ধরনের। এগুলো চেন সিস্টেম বালিশগুলো আছে, ওয়ারগুলোও চেন সিস্টেম ছিল। তারপর তোমরা পেয়ে যাবে এখানে অনেক রকম বোল, কাঁচের বোলের সেট, গ্লাসের সেট, জগের সেট, তোমার কাপেরও সেট আছে, সব রকমই আইটেম তোমরা পেয়ে যাবে এখানে। তাছাড়া খুব সুন্দর সুন্দর ইউনিক দেখতে তোমরা ট্রেগুলো পাবে। ট্রের সাথে সাথে তোমরা পেয়ে যাবে এখানে তোমরা আইসক্রিম বোল, তারপরে এমনিও বোল অনেক কিছু পাবে, ছোট থেকে বড় সব রকম সাইজের আছে। কিছু কিছু item buy one get one ফ্রিও আছে। এই যে বড় বড় কফি মাগগুলো দেখতে পাচ্ছ সেগুলোও তোমরা পেয়ে যাবে তোমার নাইনটি নাইন, সেভেন নাইন বিভিন্ন রেঞ্জের আছে। এখানে মগ পাবে। তারপর তোমাদের আর কত কি বলবো, তার জন্য তো ভিজিট করতেই হবে বিশাল মলে। আর তাছাড়া এখানে গ্রসারি আইটেমের উপরও অনেক কিছু অফার ছিল, মানে buy one get one free, মানে অনেক কিছু অফার ছিল। আবার দুখানা কিনলে একটা ফ্রি আছে, এরকমও অনেক রকম আছে। এখানে মেয়োনিজ, চিজ, বিস্কিট, তাছাড়া তোমরা সোনপাপড়ি, চানাচুর, নিমকিন সব কিছু আইটেম পেয়ে যাবে। তার জন্য তোমাদের অবশ্যই বিশালে আসতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে থাকতে একদমই ভুলো না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনই তাড়াতাড়ি করো।